Welcome back to our channel Aparna's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ফুলটা কেমন? আজকে ছাদে গেছিলাম, তাই একটু ভিডিও করে নিয়ে এসেছি ফুলের। তারপরে ছাদ থেকে চলে এসে ব্রাশ ট্রাশ করে চা পানি খেয়ে আমি বসে গেছি পাট শাক ছাড়াতে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো, পাট শাক অনেকেই খায়, আবার অনেকেই পাট শাকের নাম শুনে নাক সিটকায় এরকম করে, কিন্তু আমি ভালোবাসি বলে পাট শাকটা ছাড়াতে বসে গেছি। আর দেখো সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে আজকে, আবার রেমাল বলে যেই ঝড়টা আসার কথা সেটাও আসবে। তো তখনও পর্যন্ত বিছানাটা তোলা হয়নি, এইবারে বিছানাটা তুলবো, কারণ সন্টু পাখি আর সোনামা গেছে একটু বাইরে, ওরা একটু খেলছে। আমি ততক্ষণে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ দেখো রাত্রেবেলা শোয়ায় খুব সমস্যা হয়, ঘরদোর নোংরা হয়ে যায় না। তো যাই হোক, আমার একটু বিছানা টান টান করে না গোছানো হলে ভালো লাগে না। তো আমি বিছানা উঠে গেছি, বিছানা আমার থেকে বড় একটা টেডি বিয়ার থাকে, সেটাকে আগে সরাতে হবে ঘরটা পরিষ্কার করার জন্য, বিছানাটা ঝাড়ার জন্য। তাকে সরিয়ে সেই জায়গাটা ক্লিন করে আমি তারপর আবার থেকে জায়গা রেখে দিলাম। এদিকে নাকি আমাদের বালিশের তাকগুলো থাকে, এখানটা ছোটো ছোটো করে করা, এখানটাকে অন্য কিছু থাকতো, কিন্তু যবে থেকে সন্টু পাখি বড় হয়ে গেছে আমার রূপু সোনু, তবে থেকে জায়গাটার আমাদের ওই জিনিস রাখার জন্য নয়, বালিশপত্র রাখার জন্য, আর উপরে থাকে ওর বই। বিছানা টিছানা ঝেড়ে আমি একটু বাইরের দিকে দেখছিলাম যে বৃষ্টিটা পড়ছে কিনা, কারণ তখন একটা জামা কাপড় কাচবো, কিছুটা কেচে দিয়েছে আর কিছুটা কাচা বাকি আছে, তাই ভাবছি বৃষ্টিটা পড়ছে কি পড়ছে না, আমি খেয়াল করতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে ছাড়ো এসব কথা, বিছানাপত্র ঝেড়ে নিয়ে আমি নিচে নেমে যাই, নাহলে দেরি হয়ে যাবে কাজ করতে। আর এই দেখো বিছানাটা পুরো নিট অ্যান্ড ক্লিন। এখান দিয়ে পর আমার জানলাটা ভীষণ রোদ আসে ঘরে, আর এদিকে আর একটা জানলা। দাঁড়াও সাইকেলটাকে আগে এদিকে করে দিই, কেন বলো তো, এখানে সাইকেলটা থাকে রাত্রেবেলা করে, আবার সকালবেলা করে ওদিকে সামনে রাখতে হয়। তো সন্টু পাখি বার করে বেশিরভাগ দিন, আজকে ওরা বাইরে খেলতে চলে গেছে বলে আমি এই সাইকেলটা ওদিকে রাখছি। তো তারপর তোমাদের দেখাবো, দাঁড়াও ওই ঘরটাও দেখো নিট অ্যান্ড ক্লিন করে আমি, ওরা বেরিয়ে গেছিলাম, দরজাটা একটু বন্ধ করে দিলাম। তো এই দেখো এই ঘরটাও একদম পরিষ্কার, শুধু একটা জিনিস নেই, কী বলতো, কুকুরটা ঠিক জায়গায় বসে নেই, ওকে ঠিক জায়গায় বসাতে চলি, চলো বসে পড়েছে। আর ওইখানটা রাখার একটাই কারণ, কুকুর মাঝে মধ্যে না জানলা দিয়ে টপকে পাখি খেতে বিড়াল চলে আসে, ওই জন্য ওখানটা রাখি যাতে কুকুরটা দেখে ভয় পায়। আর চলে এসেছি, একটু লুচি করেছিলাম সকালবেলা, আমরা লুচি দিয়ে চা দিয়ে খেয়েছিলাম, আর একটু আলু ভাজা করে দিলাম যাতে সন্টু পাখি আর সোনামা লুচি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে পারে। এমনি জিরি জিরি আলু ভাজা ভালো লাগছিল না, বললো একটু চিপস মতো করে দেবে, তাই বললাম ঠিক আছে। আর তারা ওদের আলু ভাজা রুটিটা দিয়ে আসি, এটা হয়ে গেছে। সন্টু পাখি একটা খাবে, আর সোনামার তিনটে চারটে আছে এখানে, আমি খেয়াল করতে পারছি না কটা রেখেছি, মনে নেই। তো চলো ওদের দিয়ে আসি, দিয়ে আবার রিটার্ন এসে যাই। চলো আমাদের কড়াইতে তেল বসানো আছে, ওর মধ্যে দিতে হবে শুকনো লঙ্কা, আজকে শুকনো লঙ্কা নেই সরি, কাঁচা লঙ্কা আর তোমার কালো জিরে আর রসুন দিয়ে এর মধ্যে দেবো সেই পাট শাকটা আজকে পাট শাকের পাতলা পাতলা করে ঝোল করবো, এটা আমার খেতে দারুণ লাগে। তোমরা জানিও তোমাদের খেতে কেমন লাগে। আর এটা খেতে খেতে দেখো ততক্ষণ রান্না করতে করতে আমি এখানে একটা মানে গাছের একটা তোমাকে গল্প বলবো, দাঁড়াও। এখানে আজকে অনেকগুলো গাছ আছে, কিন্তু এর মধ্যে থেকে একটা গাছ আজকে মিসিং হয়ে যাবে, সেটা পরের কথা। যাই হোক দাঁড়াও, তোমার আগে এটা একটু বসিয়ে টসিয়ে নিই, একটু নুন টুন সব ঠিকঠাক করে দিই, নাহলে যদি নুন কম হয়ে যায় ভালো লাগে না পাট শাকে। আর অল্প একটুখানি খাবো, কারণ আমার সোনামা খায় না এগুলো, বড় সোনামা খায় না এগুলো, আমি আর আমার তোমাদের দাদাভাই খাবো। আর এই দেখো গাছটা, এটা আমার একটা নতুন বেল গাছ লাগিয়েছি এখানটায়, জানলার এখানে বেল ফুল হবে, কি দারুণ তাই না? আর এটা তো আর ছিলই মানি গাছ, তোমাদের দেখিয়েছি মানি প্ল্যান্ট। আমি ভীষণভাবে গাছ ভালোবাসি, ভীষণভাবে গাছ প্রেমী, যার জন্য গাছ সবসময় ব্যস্ত। তারপরে চলে এসেছি জামা কাপড় নিয়ে। দেখো সন্টুকে গেঞ্জি খুলে দিল, মাটা কেচে দাও তো, দিয়ে সব ভিজিয়ে দিচ্ছি, কারণ কাচতে হবে, কিছুটা কেচেছি আরও কিছুটা কাচতে হবে, রোববারে অনেক কাছাকাছি পড়ে, তো এগুলো সব ভিজিয়ে রাখছি, আমি একটু পরে কাচবো। ততক্ষণে চলো তোমাদের একটা জিনিস দেখাই। আজকে ওই যে কথায় আছে না, জুতো পাত থেকে যে মানে চণ্ডী পাত থেকে জুতো সেলাই সবাই করতে পারে না, সেরকম একটা ব্যাপার, মানে সবই করতে হয় মেয়েদের, করতে পারে না ভুল কথা, কিন্তু করতে হবে সবাইকে। আর মেয়েদের তো সব কাজই করতে হয়, মানে A to Z। তো চলো আজকে এই রিংটা পাল্টাবো, এত নোংরা হয়ে গেছে না, এই সন্টু পাখি সোনামা শাওয়ারে স্নান করে, আর এত জল ছিটে জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে জং পড়ে। তো আর একটা ছিল, এই দেখো দেখো জং পড়ে এটা পুরো বাজে হয়ে গেছে, এটাকে ফেলে দিয়ে একটা নতুন লাগালাম। আর এখানেও কিন্তু আমি গাছ লাগাতে ছাড়িনি, গাছ আমার সর্ব জায়গাতে থাকবে। আমার ঘরের যে চারদিকের বাউন্ডারি, চারদিকেই আমার গাছ আছে প্রায়। তো যাই হোক, দুটো দিক পাই না বলে সেই দুটো দিক করতে পারি না গাছ, তাই এটাকেও জানলা দিয়ে মানে বাইরে থেকে টব থেকে টপকে এটা এসছে, আমি দড়ি দিয়ে টেনে টেনে বড় করেছি যাতে আমি এটাকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি। তো সেরকমভাবে এটা লাগিয়ে দিলাম। চলো জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রেখে দিই যেটা যার জায়গায়। এটা হচ্ছে আমার সন্টু পাখির শাওয়ার ক্যাপ, ওরা পরে পরে স্নান করে, আর বলো কেন। এটা দিয়ে আমি বেসিন ঘষি, বাইরে যে জিঙ্ক বেসিন আছে বা আমাদের যে মুখ ধোয়ার বেসিন, সে বেসিনটা ঘষি। দেখো তো কেমন লাগছে এখানটা। এমা আয়নাটাই লাগাতে ভুলে গেছিলাম, চলো আয়নাটাও লাগিয়ে দিই। আর একটুখানি এখানে আমি রং সং করে নিই, একটু আমার সেলফিটাও হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি ততক্ষণে আয়নায় মুখ দেখে নিজে একটা সেলফি তুলি, আর তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।